মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। মনোনয়ন পেশের পরেই জোর কদমে প্রচারে বহরমপুর লোকসভার কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। হুডখোলা জিপে চড়ে সঙ্গে কর্মী সমর্থকদের বাইক র্যালি। মুর্শিদাবাদের রেজিনগরের বিভিন্ন এলাকায় মঙ্গলবার সকালেই ভোটের প্রচারে তিনি। রেজিনগরে প্রথমে কংগ্রেস কার্যালয় থেকে শুরু হয় প্রচার র্যালি। এরপর দাদপুর, তকিপুর, রামপাড়া, মরাদিঘি সহ বিভিন্ন এলাকার অলিগলি ঘুরে জনসমর্থন পেতে করমর্দন করে কখনো আবার ভোটারদের প্রণাম জানালেন। এই রোড শো প্রচার র্যালি দেখতে রাস্তার দুপাশেই ভিড় করেন মানুষজন। প্রচার ঘিরে স্থানীয় নেতৃত্ব এবং কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।